তো হ্যালো ফ্রেন্ডস, আজকে শ্রাদ্ধ বাড়ির ভিডিওটা শুরু করছি এখান থেকে। আর আমরা আজকে দেবো প্রত্যেকটা ফুড রিভিউ, যে শ্রাদ্ধ বাড়ির খাবারগুলো কেমন হয়েছিল। অ্যান্ড পুরো ভিডিওটা তোমরা এনজয় করো অ্যান্ড দেখতে থাকো, অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তো চলো আমরা চলে যাই শ্রাদ্ধ বাড়ি। আসো তোমরাও আসো, পুরো ভিডিওটা আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, কি খাচ্ছি কি হচ্ছে সব কিছু। আসো। এই যে আমাদের শ্রাদ্ধ বাড়ির জায়গাটা দেখতেই পাচ্ছ, এই যে প্যান্ডেল করা, সব খাওয়া দাওয়া করছে মাঠের মধ্যে হয়েছে একটা, গরমকাল বলে। হেঁটে হেঁটে যাচ্ছি আমি, আর এটা আমার বৌদি, হবু বৌদি। ও ভিডিও তো দেখেছো এর আগে, ওকে দেখিয়েছিলাম। চলো চলে যাই।
এই যে আমরা এখন শ্রাদ্ধ বাড়ি চলে এসেছি, পেছনে প্যান্ডেল, রান্নাঘরের ওখানে, আর আমরা এখানে সব বসে আছি লাইন দিয়ে।
চন্দনা টিয়া হয়ে গেছে তোর মা।
এই যে
এটা ডানা কাটা পাটা।
আমরা এখন এখানে বসে হাওয়া খাচ্ছি।
তো এই যে আজকে এনারই শ্রাদ্ধতে আমরা এসেছি, ইনি সম্পর্কে আমাদের ঠাকুমা হন।
আমি বললাম না রিলেটিভের শ্রাদ্ধ, আর এদিকে সবাই খাচ্ছে, আমরা এখন যাবো খেতে।
এই রোদ্রের মধ্যে মেশো দাঁড় করিয়ে দিল। রোদ এখন, রোদ তো এখন।
চলো চলো, খুব রোদ। দাও, এই আমরা সব খেতে বসে গেছি এখানে। এই যে সবাই খাচ্ছে, আমি এখানে বসে নি।
তো এই যে আমরা এখানে খেতে বসে গেছি, আমাদের জলের বোতল, প্লেট সব দিয়ে দিয়েছে। তো আমি বসেছি, আমার পাশে দেখতেই পাচ্ছ দীপঙ্কর বসেছে, আর ওই পাশে হাসছে আমার দাদা, মানে আমার দাদা, আমি আর দীপঙ্কর তিনজন পরপর বসেছি। তো এখন একটু কথা বলছিলাম, সামনেই আমার ভাই বসেছিল সামনের টেবিলে, ওর সাথেই একটু হাই করছিল সবাই মিলে। আর আমার খাওয়ার আগে একটু গলা শুকিয়ে গেল, এত গরম, তাই একটু জলও খেয়ে নিলাম। তো এই যে ফার্স্টেই পড়ে গেছে ভাত, লেবু, নুন, এগুলো তো থাকবেই। আর দিয়ে দিল আমাদের লাল শাক ভাজা বাদাম দিয়ে, যেটা শ্রাদ্ধ বাড়িতে থাকেই এই ভাজাটা। আর এবার পড়লো এই যে শুক্তো, যেটা শ্রাদ্ধ বাড়ির প্রধান খাদ্য, শুক্তো ছাড়া তো শ্রাদ্ধ বাড়ি হয় না। এবারে এইখানে খাচ্ছি ঠিক কথা, পরের দিন আমি আর বাথরুম থেকে বেরোতে পারিনি, সত্যি কথা। মানে যদি এক বর্ণ আমি মিথ্যা কথা বলি, আমি বললাম না আমি খেতে পারি না। তো এদিকে বসে গেল আমার মানে পড়ে গেল ডাল প্লেটে। তো মাছের মাথা দিয়ে ডাল ছিল, আর আমার পাতে মাছের মাথাও পড়েছিল দুটো বড় বড়। তো ওটাই দেখো না কেমনভাবে টানছি, আমার লুজ মোশন হবে না তো কার হবে এরকমভাবে খেলে। যদি আমি শ্রাদ্ধবাড়ি ভালোবাসি না খেতে, কিন্তু ভিডিওর চক্করে সেদিন বেশ ভালোভাবেই খেয়েছিলাম। তো ডালটার মধ্যে আমি একটু লেবু চিপে নিলাম, আর পোস্ত দিয়ে হয়েছিল চৌকো চৌকো করে আলু ভাজা, যেটা দিয়ে ডালটা দেখো না কি খেতে, আহ এটাই যেন লাগছিল একটা স্বর্গের মতো। তারপরে আমাদের এখানে প্লেটে পড়ে গেল এঁচোড় আর চিংড়ি, যেটা চিংড়ি মাছ দিয়ে হয়েছিল। এই গরমে এঁচোড় তো হবেই, এখন তো এঁচোড়ের সিজন, এখন তো এঁচোড় মাস্ট হতেই হবে।
তারপরে এখানে প্লেটে পড়ে যাচ্ছে মাছ, যে মাছটা আমি খাইনি, ভিডিওর জন্য নিয়ে তো ছিলাম, আর একটুখানি তোমাদেরকে দেখি। আর গ্রেভিটা এত মশলা ছিল ওদের মুখে শুনলাম, আর আমি আর গ্রেভিটা নিইও নি, এমনিই আমার শরীর খারাপ করে গরমে। একটুখানি জাস্ট মাছটা টেস্ট করে আমি দিয়ে দিয়েছিলাম ওটা দীপঙ্করকে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি, হাসাহাসি করছি এদিক দিয়ে, আর সামনে থেকে সব মানে যাদের রিলেটিভের যাদের শ্রাদ্ধ তারা বারবার বলছিল ভালো করে খাও, ঠিক করে খাও। এই যে গরমে চলে এসছে স্যালাড। স্যালাডের পর এবার বোধ হয় এবার যেন কি দিয়েছিল আমি ঠিক ভুলে গেছি, মাছ তো পড়লো, ও এরপরে পড়েছে এই যে চাটনি, আমের চাটনি, যেটা দারুণ টেস্ট হয়েছিল সত্যি। আমের চাটনিটা দারুণ করেছিল। আর এটা আমি অনেকক্ষণ ধরে বসে বসে সুন্দর করে চাটনিটা খেয়েছি। আমার রিয়াকশন দেখলেই বুঝতে পারবে ঠিক চাটনিটা কত সুন্দর হয়েছিল। দীপঙ্করও খাচ্ছে সেরকমভাবে। এবার পাঁপড় দিয়ে চাটনি খাওয়ার তো একটা মজাই অন্যরকম। এরপর পড়ে গেল মিষ্টি, যেটা এটাও আমি খাইনি, দীপঙ্করকে দিয়ে দিয়েছিলাম, ওটা কাটা হয়ে গেছে, ভিডিওটা কাটিং মানে বাদ পড়ে গেছে। আর এদিকে এবার ছিল দই, বাড়িতে পেতেছিল দই, দইটাও দারুণ ছিল। আর পাঁপড় দিয়ে দই আমি ফার্স্ট ট্রাই করলাম, ওদেরকেও বলছিলাম এই খেয়ে দেখ ভালো লাগছে দই দিয়ে পাঁপড় আর দই। আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় এখানেই শেষ হতে চলেছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, হাত ধুতে এসছি, আর খেয়ে সব পেট মোটা করে ফেলেছে। চলো হাত ধুয়ে নি। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, হাত পা ধোয়ার কমপ্লিট। এবার আমরা tata bye bye good night. Good night হয়নি, আমার ওড়না দিয়ে চেয়ার মুছছে। আর পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি আবার বাড়ির দিকে হাজমোলা খেতে খেতে।